বেবি সরি, একটু লেট করে ফেললাম। ইস, দেখছো তাড়াহুড়া করে আসতে যে আমি মানি ব্যাগটাই ভুলে রেখে চলে আসছি।
তুমি মানিব্যাগ ফেলে আসো, ওটা তুমি রোজ ইচ্ছে করে রেখে আসো। আচ্ছা, তুমি রোজ এই এক শার্ট কেন পরে আসো বলো তো? একটা নতুন শার্ট কিনতে পারো না? ও দাঁড়াও, তুমি কি ভাবছো আমি তোমাকে শার্ট কিনে দেবো? সেটা একদম আশা করো না। যার সামর্থ্য নেই তাকে অনেক কিছুই কিনে দেওয়া যায়, কিন্তু যে কিপটে তাকে আমি অন্তত কিছু কিনে দেবো না। তোমার এত বাজে অভ্যেস কেন বলো তো? একটু টাকা খরচ করতে চাও না?
তুমি কি অপমান করার জন্য আমাকে ডেকেছো?
ও বাবা, কিপ্টের কি আবার অপমান লাগে নাকি? আচ্ছা, তোমার বাবা যে এত প্রপার্টি, এগুলো কার?
বাবার টাকা তো আমি নিতেই চাই না, নিজের টাকা একটা ফ্ল্যাট কিনবো, অনেক অনেক বেশি টাকা ইনকাম করবো। তুমি শুধু আমার পাশে থেকো, দেখবে যখন ফ্ল্যাট কিনবো আমরা বিয়ে করে একসাথে থাকবো। এটাই তো আমার স্বপ্ন।
ততদিনে আমি তিন বাচ্চার মা হয়ে যাব, তখন তুমি বুঝবে। আচ্ছা শোনো, শুধু ফ্ল্যাট কিনলে কিন্তু হবে না, আমাদের একটা গাড়িও লাগবে।